একটু খেয়াল করে দেখেন।
কিছু সাহায্য নিতে আসলো, দেখে দোকানের লোক কাজ করছে, কাজে তারা ব্যস্ত আছে। এ দেখেও মেয়েটা দেখেন সামনের দিকে এগিয়ে গেল। তারপরে ভাইয়া বললো, "কেন টাকা দিচ্ছিস ওকে?" তারপরে এই কথা শুনে মেয়েটি দেখেন নিচে মাথা নামালো। ছেলেটি সামনে বললো, "কাজ করবি?" মেয়েটা আবার মাথা নিচে করলো। কিছুক্ষণ পর বললো, "হ্যাঁ, কাজ করবো আমি।" দেখেন এ কথা বললো। ছেলেটা বললো, "আচ্ছা ঠিক আছে, চল।" তারপরে দেখেন মেয়েটাকে নিয়ে গেল, কাজের ব্যবস্থা করে দিচ্ছে তার দোকানের সামনে। একটা কিছু বিক্রি করতে দিল। তারপর মেয়েটাকে বললো, "এই জায়গা বস, বসে বিক্রি কর।" মেয়েটা বললো, "আচ্ছা ঠিক আছে।" দেখেন হাসি মুখে সে বিক্রি করা শুরু করলো। তারপরে দেখেন কাস্টমার অপেক্ষায় আছে। একটা আঙ্কেল আসলো, বললো, "কত করে?" বললো, "10 টাকা করে, দে আমাকে।" তারপরে আঙ্কেলটা দেখেন এই জিনিসগুলো দিচ্ছে। তারপরে দেখেন আঙ্কেলকে দিল, মেয়েটা টাকা দিল। কিছুক্ষণ পর আরেকটা দেখেন ভাই আসলো, এই ভাইও তারপরেও এগুলা নিচ্ছে। তারপর ভাই টাকা দিল। কিছুক্ষণ পর একটা আপু আসলো, এই আপু কিন্তু এগুলা নিল, দিল। দেখেন শেষ পর্যায়ে হয়ে গেছে বিক্রি করার। তারপর দেখেন অনেকগুলো টাকা বিক্রি করছে, মেয়েটি অনেক খুশি, ছেলেটাও দেখছে দূর থেকে। মেয়েটা দেখেন ছেলেকে টাকা সব দিয়ে দিল, ছেলে টাকাগুলো হাতে নিল, নিয়ে তারপরে দেখেন ছেলেটা মেয়েকে টাকাগুলো সব দিয়ে দিল। বলল, "এই বয়সে তুই ভিক্ষা করছিস কেন, সাহায্য কেন চাচ্ছিস? এই টাকা দিলাম, ব্যবসা করে খাবি।" এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে ভাই, মন থেকে শেয়ার করে সকল ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন।